আজ হলো আমার, তোমার, আমাদের সবার প্রিয় লাড্ডু গোপাল সোনার জন্মদিন। আর এই জন্মদিনটি সবাই সবার বাড়িতে সবার মতো করে পালন করে, আমিও তাই। আমার বাড়িতে আমি কিভাবে পালন করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো জন্মদিনের দিন একটু গিফট না দিলে কি হয়, সকাল সকাল চলে গেছিলাম সকালের গোপাল সেবা দিয়ে কাজকর্ম সেরে চলে গেছিলাম বাজারে গোপালের জন্য তো গিফট নিয়ে চলে এসেছি। এসে কিন্তু বাড়িতে আমার ছেলেকেও খাইয়ে দিলাম।
আর
আজকে কিন্তু লোকনাথ বাবারও জন্মদিন, সেটাই তোমাদের দেখিয়ে দিলাম। রাস্তাতে প্রভাত ফেরি বেরিয়েছিল, আমাদের এখানে লোকনাথ পুজো হয়, মন্দির।
আর
তারপরে কিন্তু আমরা সকাল সকাল লেগে পড়েছি গোপাল সোনাকে কি কি ভোগে দিব তার জন্য ব্যবস্থা করতে।
সব
এদিকে আমি, মা, আমার মা আর আমার শাশুড়ি মা তিনজন মিলে কিন্তু ভোগের রান্না শুরু করে দিয়েছি। আর এখন আমি গোপু সোনার যেটা সবচেয়ে প্রিয় ফল সেটাই ছাড়িয়ে নিচ্ছি। এরপরে এটার রসটা বের করে নিব, কারণ এটারই সবকিছু বেশিরভাগ তাল দিয়ে আজকে হবে, কারণ গোপালের তো সবচেয়ে প্রিয় ফল তাল।
তাল
আর আমার মা ওদিকে সুজিটাও করে নিয়েছে, আর এখন মনে হয় লুচি ভাজছে। আর শাশুড়ি মাকে তো দেখতেই পাচ্ছ ওদিকে নারকেল কুড়িয়ে দিচ্ছে। তো সবাই সবার মতো কাজে লেগে পড়েছে।
আর
অনেকগুলো তো লুচি হবে, তাই কিন্তু আমি এখানে লুচি বেলতেই আছি বেলতেই আছি, আর এদিকে মা ভেজেই যাচ্ছে। আর একবারেই লুচিগুলো ভেজে নিই।
আমি
ভেবেছিলাম বিকেলের দিকে যখন সবাই আসবে তারপরে না হয় ভাজা হবে, কিন্তু মা বলছে যে না, তখন আর সময় পাওয়া যাবে না, তো তার জন্য একবারেই ভেজে নিতে।
তো
আর এখানে কিন্তু আমি পঞ্চামৃত দিয়ে সোনাকে এখন স্নান করাবো, তাই সবকিছু রেডি করে নিয়েছি একটা থালা।
গোপু তো এখন
এই যে আমার মায়ের ছোট্ট গোপুসোনা সেটাকেও নিয়ে এসেছি। আর এখানে গরু বাছুরটা দিয়ে দেখতে পাচ্ছ সেটাও কিন্তু এবছরই নিয়েছি।
আর
এখানে কিন্তু গোপু সোনার জন্য এক জোড়া বালা নিয়েছি আমি, এবছর আমি বালাই গিফট করলাম।
রূপোর বালা
যেটুকু আমার সামর্থ্য হয়েছে, যেটুকু ভগবান দিয়েছে দেওয়ানোর জন্য সেটুকুই দিয়েছি। তো ভগবানের ছাড়া তো কোনো কিছুই সম্ভব না, তোমরা জানোই, ভগবানই চাই আমাদের দ্বারাতে করে নেয়।
কিছু
তো ভগবানের হয়তো এটাই ইচ্ছে, তাই এটাই দিতে পারলাম।
এই
আর এখন আমি দুধ, দই, ঘি, মধু আর শর্করা সব কিছু দিয়ে স্নান করিয়ে সবার শেষে এখন দুধ দিয়ে করাচ্ছি, এরপরে কিন্তু জল দিয়ে করিয়ে নিই।
আর আর
অত তো নিয়ম জানি না, যতটুকু জানি ততটুকুই করছি। আর তোমরা হয়তো অনেকেই যারা ভিডিও দেখছো তারা অনেকেই গোপাল সেবা করো, নিয়ম জানো, তো তোমাদের যদি কোনো ভুল ত্রুটি মানে দেখে মনে হয় অবশ্যই কমেন্টে জানিও।
অনেক আর
এখানে আমি জল দিয়ে এখন স্নানটা করিয়ে নিলাম। এবার মুছে সব ড্রেস পরিয়ে দিলাম। ড্রেস পরিয়ে কিন্তু এবার যা যা গয়না আছে যতটুকু তো ততটুকু আমি পরিয়ে দিচ্ছি গোপালকে, দেখো। আর তোমরা অনেকেই জিজ্ঞেস করো আমার গোপালের অঙ্গরাগ কে করেছে। আমি কিন্তু প্রত্যেক বছর নিজের হাতে গোপালের অঙ্গরাগ করি, আর গোপাল যেমনটা সাজতে চায় আমি তেমনটাই সাজাই।
আমি
জানি না কেমন করে কি হয়ে যায়, সবাই বলে যে গোপালের মুখটা ভীষণই মিষ্টি, খুব ভালো লাগে দেখতে, শুনেও ভালো লাগে।
তার জন্য
আমি কিন্তু কোনোদিনও কোনো আর্ট শিখিনি কোথাও বা কিছু, যেমনটা আমার হাতে আসে তেমনই করে দিই, মানে ভগবান যেমন চায় তেমনই আর কি।
আর
এই যে সকাল 11টা থেকে রান্না হয়েই যাচ্ছে ভোগের, কিন্তু হয়ে যাচ্ছে কারণ অনেক কিছু আইটেম করা হচ্ছে। অনেক কিছু বলতে আমরা যতটুকু পেরেছি ততটুকু আমাদের কাছে অনেক।
কিছু
এখানে হচ্ছে আমি বানাচ্ছিলাম তালের সপ্তপুরি পিঠে, আর এখানে তালের নাড়ু, সরি নারকেলের নাড়ু হয়েছে, আর এখানে পিঠেগুলো ভাজা হচ্ছে, অনেক কিছু কিন্তু হয়ে গেছে।
আর অনেক
তারপরে আমি বলেছিলাম একটু বেলুন দিয়ে ডেকোরেশন করতে, সে তার জন্যই কিন্তু একটা দাদাকে বলা হয়েছিল, সেই লোক পাঠিয়ে দিয়েছিল। আর এখানে আমি এখন ভোগের থালাটাকে সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি আর নিজের হাতে খুব সম্পূর্ণ কাজ নিজের হাতে করলে ভীষণই ভালো লাগে।
আর গোপালে
জন্মদিনটা আমার একটা স্পেশাল দিন, আমার সত্যিই সারা বছর ধরে দিন গুনি এই দিনটার জন্যই অপেক্ষায় থাকি যে কবে হবে। সত্যি গোপালের অনুষ্ঠানটাই আমি শুধুমাত্র করে থাকি, তো তার জন্য কিন্তু খুবই ভালো লাগে, এই দিনটার অপেক্ষায় থাকি, নিজের হাতে সব কিছু গোছানো আনন্দটাই কিন্তু আলাদা।
তো আনন্দ
আর এই যে সমস্ত তোমরা ভিডিওগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সব কিছুই আমার দাদা করেছে, কারণ এই যে ভোগের জোগাড় সব কিছু সামলে ভিডিও করা কিন্তু একদমই পসিবল না, সেই কারণে কিন্তু দাদা সম্পূর্ণ ভিডিও করেছে।
তো
আমি যতটুকু পেরেছি করেছি, আমি বলতে গেলে করিনি। আর সম্পূর্ণ জোগাড় করে এখন বাজে বিকেল 5টা, আর এক বর্মাও চলে এসে বর্মায় গীতা পাঠ ভাগবত পাঠ করবে, তার জন্য আমি একটু শাড়ি পরে রেডি হয়ে নিলাম, কারণ নাইটি পরে থাকতে তো এমনিও ইচ্ছে করছিল না পুজোর দিন, কিন্তু এতই গরম ছিল নাইটি পরে সারাদিন ছিলাম।
আর
আর এখন তো একটু শাড়ি না পরলে হয় না। আর এখানে দেখো গোপু সোনার কেকটা কিন্তু অর্ডার দিয়েছিলাম, আগের দিনই এসেছিলো, ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাই বের করে দিলাম। আর এখানে সব কিছু সাজিয়ে দিয়েছি। আর বর্মা কিন্তু এসে এখানে পুজোও শুরু করে দিল। এরপরেই খোলালাও চলে এসছে দাদু, আর এরপরে কিন্তু ভাগবত পাঠ হবে, কীর্তন হবে। খুবই আনন্দ মজা করে আজকে দিনটা কাটে, আমার তো ভীষণ ভাল লাগে, খুব খুশির একটা সত্যি কথা বলতে এই যে সমস্ত বাজার করা থেকে শুরু করে সব কিছু দাদা আমি নিজের হাতে সব কিছু করেছি।
আর দিন
আমার হাজব্যান্ড সেরকম তো টাইম পায় না, ও অফিসেই থাকে, তো সেই জন্য সময়ও পায় না, আর আমরাও জোর করি, তার জন্য সব কিছু একা হাতে করি।
তো না
আর চলো এখানে তোমরা একটু কীর্তন শোনো আমার সাথে সাথে। দেখতে তো পাচ্ছ সবাই মিলে কত মজা আনন্দ করে কীর্তন হচ্ছে, খুবই ভালো লাগে এই দিনটা।
আর আমার
এখানে আমার ছেলে চলে এসেছে আমার কোলে, কত সুন্দর করে কীর্তন করছে দেখো। এর আগের বছরও কিন্তু ওর এতটাও জ্ঞান ছিল, এবার ও নরসিংহ মুভিটা দেখার পরে বেশি আরো কৃষ্ণের প্রতি ওর আরো বেশি আকর্ষণ, বেশি মানে অনেক চিন্তা, অনেক প্রশ্ন ওর মনে, সেই জন্য কিন্তু ও এখন কীর্তনটা খুব ভালোবাসে।
আর তো
এর আগের বছর এতটাও দেখিনি, কিন্তু এইবার ওর অনেক প্রশ্ন করছে ভক্ত প্রহ্লাদকে নিয়ে, নরসিংহকে নিয়ে, তো সব কিছু প্রশ্নের উত্তর দিতে হচ্ছে। তো এই দেখো এখানে এখন কেকটা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, বারবার আমার কেকটাই দেখতে ইচ্ছা করছে। এটা কিন্তু একটা আমাকে বুনু পাট দিয়েছে আর কি, বানিয়ে দিয়েছে বালুরঘাট থেকে, আমি অর্ডার করে বানিয়ে নিয়েছি।
করছে
আর এখানে কিন্তু এখন বর্মা ভাগবত পড়ছে, চলো তোমরা একটু শোনো।
দেবগণ পুষ্পবৃষ্টি করে ঘন ঘন, হংস করে নৃত্য করে দেব পদ্মাসন। বাড়াই নজর। তারপর
ভাগবত পড়ার পরে কিন্তু আবার এই খোলালা দাদু চলে এসেছিলো, মানে খোলালা দাদুর অনেক বাড়িতেই নেওয়া ছিল কীর্তন, তো ওখানেও গেছিল।
শুরু
করে দেওয়ার পরে যখন ভাগবত পড়ছিল তারপরে কিন্তু চলে গেছিলো। আর ভাগবত পড়ার শেষে কিন্তু আবার দাদুটা চলে এসেছে। আর আসার পরে কিন্তু এখন আবার আরতি হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর গোপাল সোনার এখন আরতি হয়ে কিন্তু শেষ হবে। আর অনেকক্ষণই ভাগবত পড়েছিল, সব তো তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব হয় না। আর সত্যি কথা বলতে প্রতি বছর আমার বাড়িতে আরও লোক আসে, কিন্তু এবার সবাই নতুন নতুন করেছে বাড়িতে, নিজের নিজের বাড়িতে জন্মাষ্টমী করেছে। কিন্তু জন্মাষ্টমীটা কিন্তু সবাই মিলে করলেই ভীষণ ভালো লাগে, জানি না কার কেরমটা মনে হয়। আর এখানে আমি ঘরেও একটু পঞ্চপ্রদীপ দেখিয়ে নিলাম। আর এখন কিন্তু হবে গোপুসোনা কেক কাটিং। সবাই বলে না বাচ্চার মধ্যে ভগবান থাকে, কথাটা কিন্তু একদমই সত্যি।
দেখো
অহনকে কিন্তু আমরা কেউ বলে দিইনি যে গোপাল দাদাকে কেক খাইয়ে দাও, ও জানে যে কেক কাটার পরে খাওয়াতে হয়, কিন্তু আমি ভাবিনি যে ও নিজে নিজেই গোপাল দাদাকে খাইয়ে দিবে। দেখে ভীষণই ভালো লাগলো, বাচ্চার মধ্যে ভগবান থাকে।
সত্যি
আর অহন তো খুবই খুশি, সবাইকে চকলেট দিবে অনেকক্ষণ থেকেই বলতো। এই দেখো সবার জন্যই চকলেট নিয়ে এসেছিলাম, সাজিয়েছিলাম, তো সেটা এখন সবাইকে দিয়ে দিলাম আর ফলগুলোও দিয়ে দিয়েছি।
ছিল
আর এরপরে কিন্তু সবাইকে ভোগ দিয়ে দিব।
আর
আমার বাড়িতে কিন্তু জন্মাষ্টমীর পরের দিন বড়সড় করে নন্দোৎসবও হয়, কিন্তু এই বছর মনসা পুজো পড়ার জন্য কিন্তু করতে রাধা অষ্টমীর পারণের দিন অনুষ্ঠানটা হবে, তো অবশ্যই সেটার ব্লগ করব, তোমরা দেখতে পারবে।
পারিনি
আর এরপরে কিন্তু আমি সবাইকে ভোগ দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ অনেক কিছু করা হয়েছিল। আর এখন বাজে রাত্রি 11টা, তো 11টার সময় অষ্টমী ছেড়েছিল, তাই কিন্তু সবাই মিলে আমরা প্রসাদ খাচ্ছি আর সবাই আগেই চলে গেছে।
তারপরে
তারপরে প্রসাদ খাওয়া কমপ্লিট করে সবাই সবার মতো চলে গেছিলো। আর আমি সব বাসন টাসন মেজে নিয়েছিলাম, রাত্রে বাসন মেজে এখন 12টা বাজে।
যেই।
এখন গোপু সোনাকে আমি শয়ন দিয়ে দিলাম আর নাইট ড্রেসটাও পরিয়ে দিলাম।
আর।
আর নাইট ড্রেসটা কিন্তু আমি হাতে বানিয়েছি, তোমাদের কেমন লাগলো কমেন্ট করো। আর আজকের এই সম্পূর্ণ ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। Bye bye.